Shopno Bunon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বেড রানার দেখাচ্ছি। এই বেড রানারটি আমি একটি বেলভেট কাপড়ের উপরে কাশ্মীরি এমব্রয়ডারি করেছি, আর এটির চারপাশে এরকম বল লাগিয়ে এরকম ঝুল দিয়েছি। এই কাপড়টি ডাবল পার্ট এবং এখানে দুটি কাপড়ই খুব হেভি কাপড়, মোটা কাপড়। এটি যেহেতু বেডের পাশে থাকবে তো সুন্দরভাবে এরকম পরে না থাকলে ভালো লাগবে না, সেজন্য আমি এটিতে হেভি কাপড় ইউজ করেছি। তার সাথে আমি দুটি pillow cover করেছি। এটি যেহেতু মাস্টার বেডের জন্য, এটি সাইজে অনেক বড় এবং পিলো কভারগুলোও আমি একটু বড় সাইজ করেছি। তার সাথে এক্সট্রা আমি এই ওয়ালমেটটা করেছি, কারণ এতে ঘরের সুন্দর আরও বাড়িয়ে দিবে। এখন আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি এই pillow cover আর এই বেড রানারটা কিভাবে করেছি। তো এখন আমি এই বেড রানারটির এই পেছনের পাশের কাপড়টি কাটবো। এই কাপড়টি আমার আগেই কাটা ছিল, তো ঠিক এই মাপেই আমি পেছনের কাপড়টি কাটবো। দুইটি কাপড় থাকলে তাহলে এই কাপড়টি সুন্দর প্লেনভাবে বেডে পড়ে থাকে, তো সুন্দর লাগে তখন দেখতে। এটিকেও আমি ভাঁজ করে নিচ্ছি, এই নিচের কাপড়টাও আমার ভাঁজ করে নেওয়া। ঠিক এটার মাপে মাপে সমান করে আমি এখন এই নিচের কাপড়টি কাটবো। আমার বেড রানারটি কাটা হয়ে গেছে। এখন আমি পিলো কাভারের পেছনের পার্টটা কাটবো। এই পিলো কাভারটিতে পেছনে একটা চেন হবে আপনার পিলোটা ঢোকানোর জন্য, তো সেই জন্য আমি এই পেছনের কাপড়টা একটু বেশি রেখে নিব চেনটা লক করার জন্য। যেমন বেড রানারের কাপড়টা আমি একদম সমান সমান করে কেটেছি, কিন্তু এটা কিন্তু একদম সমান সমান হয়ে কাটবে না, এটা একটু বেশি রাখতে হবে, 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বেশি রাখতে হবে। যেমন এটা হচ্ছে আমার অ্যাকুরেট মাপ, এটা থেকে আমি এই যে 2 আঙ্গুল পরিমাণ কাপড় বেশি রেখে নিচ্ছি। আমার বেড রানার এবং pillow cover দুটো কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটি কিভাবে তৈরি করছি, কিভাবে সেলাই করব, চলুন এটা দেখে নিই।
তো সবাই দেখে নিলেন কিভাবে আমি রানার এবং pillow cover তৈরি করলাম। আপনারা চাইলে ঠিক এইভাবে খুব সহজেই অনেক সুন্দর pillow cover এবং রানার তৈরি করতে পারেন। এবং আপনারা চাইলে আপনাদের ঘরের অনেক ভারী কাপড় থাকে, কাতান কাপড় থাকে, যেগুলো আপনারা ইউজ করছেন না, সেগুলো দিয়েও কিন্তু খুবই সহজে এইরকম সুন্দর pillow cover তৈরি করতে পারেন। তো আপনারা তৈরি করবেন এবং কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেগুলো নিয়ে কথা বলতে। আর যদি কেউ এই পিলো কাভারটি কিনতে চান তাহলে আমার স্বপ্নবুননের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন এবং ইনবক্স করতে পারেন। এই ছিল স্বপ্নবুননের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।